দর্শক, চলুন আপনাদের কিছু ব্যতিক্রম প্রযুক্তি বা মেশিন দেখাই। শুরুতে যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা সিঙ্গাড়া বানানোর মেশিন। দেখুন একসাথে কতগুলো সিঙ্গাড়া তৈরি হচ্ছে, বেশ চমৎকার। এরকম আরো মেশিন দেখাবো, যেমন এটা দেখুন রুটি বানানো মেশিন। এটা এক প্রান্ত আর আরেক প্রান্তে রুটিগুলো গোছানো হচ্ছে, আর এখানে রুটিগুলো তৈরি হচ্ছে। এখানে রুটিগুলো যখন কমপ্লিট হয়ে যাচ্ছে সেখানে কিন্তু এরা প্যাক করছে। আরো কিছু মেশিন দেখাবো। এটা হচ্ছে ডিম ছোলানো মেশিন, অর্থাৎ সেদ্ধ ডিম আপনি এখানে দিলে খুব কম সময়ে অটোমেটিক পদ্ধতিতে ডিমের যে খোসা, সেই খোসাটা চলে যাবে। বেশ চমৎকার। এটা কিন্তু আরো আপডেট ভার্সন রয়েছে, যেমন এটা হচ্ছে কোয়েল পাখির ডিম ছোলানোর জন্য সেদ্ধ করার পর এটা কিন্তু অনেক হোটেল রয়েছে, সেখানে কিন্তু অনেক কাজ করতে হয়। যেমন যদি আপনার হাতে সময় কম থাকে, এখানে কিন্তু একসাথে অনেকগুলো ডিম ছুলে ফেলতে পারবেন। হোটেল রেস্টুরেন্টের জন্য কিন্তু বেস্ট। তারপরে দেখুন এটা হলো মাছের আঁশ ছাড়ানোর মেশিন, খুবই চমৎকার। এই বক্সের মাধ্যমে মাছ খুব সহজেই ছুলতে পারবেন। আর মাছ যখন ছোলা হয়ে যাবে, বক্সটা খোলা হচ্ছে, এরপরে খুব চমৎকার ভাবে কিন্তু মাছের আঁশগুলো ছড়ানো হচ্ছে। দর্শক, মানুষ কাজের সুবিধার জন্য কিন্তু বেশ আপডেট আপডেট সব মেশিন ব্যবহার করা শুরু করেছে। কত চমৎকার ভাবে দেখুন মাছগুলো ছোলা হয়েছে। এরপরে দেখুন এটা হচ্ছে মাংস বা সবজি ছোট ছোট পিস করার জন্য কিমা বানানো হচ্ছে। দেখুন বেশ চমৎকার একটা জিনিস। তারপরে এটা দেখুন আলুর ভাজি করা অটো, অর্থাৎ রেস্টুরেন্টের জন্য বা হোটেলের জন্য বা যে রেস্টুরেন্ট রয়েছে তাদের কিন্তু অনেক কাজ করতে হয়। এই ধরনের মেশিন কিন্তু তারা ব্যবহার করে। আর আলু, গাজর এই সবগুলো কিন্তু কুচি কুচি ভাবে কাটতে পারছে। তারপরে স্কোয়ার সাইজ আলাদা করার জন্য আলাদা মেশিন আছে, শুধু ছোট ছোট সাইজ না, আলাদাভাবে গাজর, শসা এবং করলা সবকিছু এখানে কিন্তু কুচি কুচি হচ্ছে। তারপরে এটা দেখুন, ওই যে আমরা যে পিঠা আছে, আঞ্চলিক কথা আলাদা হতে পারে, যে ওই পুলি পিঠাগুলো আছে সেইগুলো তৈরি করা হচ্ছে। এখানে জাস্ট আটাটা দিচ্ছে আর উপরে বক্সটার মাধ্যমে এটা কিন্তু তৈরি হচ্ছে। তারপরে এটাকে মোমো পিঠা বলা হয়। দেখুন খুবই চমৎকার, অটোমেটিক মোমো পিঠাগুলো অটোমেটিক মেশিনের দ্বারা তৈরি হচ্ছে। তারপরে আলু ছোলানো মেশিনটা দেখুন, এটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। আলুগুলো দেয়া হলো, কিছুটা সময় যাওয়ার পরে আলুগুলো কিন্তু কত চমৎকার ভাবে ছালগুলো উঠে গেল, দেখতে কিন্তু খুব ভালো লাগছে, তবে একদম ফ্রেশ। তারপরে এটা দেখুন অটো মিক্সিং করা, হোটেল রেস্টুরেন্টে যে আটা যে মিক্স করা, যা সময় যাতে না লাগে, এই ধরনের মেশিনগুলো জাস্ট মশলা দিয়ে লবণ টবণ দিয়ে আটা দিলে হয়ে যাবে। এরপরে দেখুন এটা বেশ চমৎকার যে সাইজ করছে, আলু, গাজর, পটল যেটাই দিন সেটাই খুব সুন্দরভাবে সেলাই হচ্ছে। তারপরে এই মেশিনটা দেখুন, এটা হলো চমৎকার পিঠা বানানো মেশিন। এই পিঠাটা একটু ব্যতিক্রম, যেটা আগে কোনোদিন আমি দেখিনি। এই যে দেখুন গোলাপ ফলের মতন পিঠা, বেশ চমৎকার মেশিন। দর্শক, কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এরকম ভিডিও পেতে অবশ্যই আমার পেজটা ফলো করে রাখবেন।